আজকে তো থার্টি ফার্স্ট নাইট না কয়টা বাজে হ্যাঁ আরো সময় বাকি বারোটা বাজতে বাজতে আরো দেরি অনেক এখানে পটকা টটকা ফুজায় নাকি বোমা টোমা কিছু নাই না মাসা সুজানগরের লোক তো খুব আল্লাহ আল্লাহ দেখি আল্লাহ কবুল করুক এই যে নতুন বছরের জন্য প্ল্যান নেন ঘরটারে কি করে সুখী সমৃদ্ধ বানাবেন প্রতি মাসের জন্য কয়টা সুরা বারো মাসে তাহলে কয় সুরা বারো সুরা প্রতি সপ্তাহে আপডেট নেবেন খোঁজ খবর নেবেন কয়েক কয় আয়াত হইলো তোমার স্ত্রীর খোঁজ খবর নেবেন সন্তানের খোঁজ খবর নেবেন কয় আয়াত হইলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বরকত বাড়াই দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তেলাত করে শোনায় স্বামী তার স্ত্রীকে কোরআন তেলাত করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তেলাত করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তেলাত করে শোনায় আপনার ছেলেমেয়েরা যখন কোরআন পড়ে আওয়াজ করে পড়তে বলে যাতে ভুল হলে শুধরে দিতে পারে প্রতি মাসে যে সুরাটা মুখস্থ করবেন ওই সুরাটা তাদাপুরে কোরআন করতে হবে অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরআনের অর্থ জানার দরকার আছে না নাই তাহলে ঘরে কোরআন তেলাওয়াত করবেন ঘরে শান্তি নাই কারণ কোরআন তেলাওয়াত নাই তো কোরআনের তেলাওয়াত তো নাই শান্তিও নাই আল্লাহর হাবিব সাঃ বলেছেন সহিহ মুসলিমের হাদিস লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা তোমরা তোমাদের ঘরটারে গোরস্থান বানিয়ে রেখো না কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যে এই ঘরে সুরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুবহানাল্লাহ পড়ে এজন্য ঘর উদ্বোধনের সময় কোন সুরা পড়তে হয় সুরা বাকারা চিল্লায় পড়েন কোন সুরা আওয়াজ করে পড়েন কোন নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সুরা পড়বেন সুরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সাই মুসলিম আরেকটা হাদিস আল্লাহ সুসাইসাল্লাম বলেছেন এ করু আল বাখরা তোমরা সুরা বাকারাত আলাত করো ইন্না আফ বারাকা যে সুরা বাকারা পরে আল্লাহ তালা ঘরটায় বরকত দেয় বা তারকাহা হাসারা আর যে সুরা বাকারা পরে না খালি আফসুস করে ওয়ালা ইয়াস্ত আলা কোন জিন কোন পেতনি কোনো ব্লাক ম্যাজিক কোনো জাদু টোনা বান ওই ঘরের কোনো সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাহেব বলেন বললেন মান খারা আয়াত কুরসি দুবুরা কুল্লি মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তাহলে সংসারে শান্তি আনার পাঁচ নাম্বার পদ্ধতি হচ্ছে ঘরে কোরআন কোরআনতাল করতে হবে আপনারা উঠতেছেন কেন অনেক রাত হয়ে গেছে না শেষ করে দেখা যাত তুলিয়া হাত তোলেন আল্লাহ আহমেদ হাত তোলেন হাত তোলেন কি দোয়া করবেন না আরো কয়েক মিনিট শুনবেন মাঝখান দিয়ে যে দু চারজন ওঠাবসা করতেছেন কেন পেশাব ধরছে এটা ঠিক আছে জি ভাই আসরের সময় আসছে ও রে মাগরিবের সময় আসছেন কে কে দেখি এখন বাজে দশটা চল্লিশ এতক্ষণ ধরে বসা

আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরান ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়োই ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরান ধর্মপ্রাণ রোদ্রকালে শুনত মাগে আল কোরানের বাণী রে আল বাণী এখন শুনি সা রে গা ফেন ফেনানি সকালে সন্তান আগে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সা রে গামার দিত্ব পেন পেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ আমাদেরও যার কিছু নাই বলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ ঠিক সেদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাকারে তার পকেট যায় ফাকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নাই তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ আমাজ রোজার কিছু নাই বলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ এরকম ধর্ম প্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে কোরআন তালাওয়াত হোক আমরা চাই কি চাই না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কোরআন তালাওয়াত কোরআন পাঁচটা শুনতেছে তোমার সাথে ছয় নাম্বার হচ্ছে মাঝে মাঝে বেড়াতে যাবেন ভাবির নিয়ে বেড়াতে যাবেন বেড়া যাবে জি অয় এই যে আপনাদের এখানে জাফলং আছে না জাফলং আর কি আছে মাধব সবচেয়ে বড় বাংলাদেশে আমি গিয়েছিলাম একবার এই হাকালুকিতে যে দুজন হারাই যাবে দুইজন দুই দিকে পারা যাবে যাবেন আল্লাহ রাসুল ইসলাম যেতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে বেড়াতে যেতেন আউটিকে যান মাঝে মাঝে ফ্যামিলি টুরে যান তুলসি রুফিল তুম্বং গুরু কাইফা খান আপাতুর মুখা দিবি জমিনে ঘুরে বেড়াও আর দেখো মিথ্যাবাদীরা পৃথিবীতে কি করেছে আর তাদের সাথে আমি কি আচরণ করেছি ঠিক কি না সুযোগ হলে মিশরে যান ফেরাউন লাশ দেখে আসেন কারুনের বাড়িতে যান ধ্বংসস্তূপ দেখে আসেন বললে জর্ডানে যান মৃত সাগর দেখে আসেন সমকামিতার কারণে লুত আলাহ ইসলামের কৌমের লোকদেরকে আল্লাহ জামিন থেকে উঠি একটা আঘাত করেছেন জামিনে আলনা আলিয়াহা সাফিলাহা জামিনের উপরের মাটিকে আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটিকে আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর প্রস্তর বৃষ্টি নাজিল করে পুরো জমিনটাকে আমি সাকার করে দিয়েছি ওইখানে এখন ডেট সিলোহিত সাগর মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কোনো কাঁকড়া জন্মায় না ব্যাঙ জন্মায় না কিচ্ছু জন্মায় না লবণের ডেন্সিটি ঘনত্ব এত বেশি ওখানে কোনো মানুষ ডুবেও না গজমের জায়গা শুধু হলে দেখে আসে। টাকা পয়সা ভালো থাকলে সময় হলে প্রায় ফ্যামিলি মেম্বারদেরকে নি ওমরায় যাবে কই যাবেন ওমরায় যেতে নবদম্পতি যারা বা রিসেন্টলি তোমরা যারা বিয়ে করতে যাচ্ছ ইউ আর গোয়িং টু বি আ নিউ কাপল পারলে তোমাদের হানিমুনটা ওমরায় সেরে ফেলো পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে মক্কায় চলে যাও আল্লাহর এবাদত আল্লাহর পরে সিজদা দিয়ে নতুন জীবনটাকে নতুন ভাবে শুরু করো বরকত দিবে কে তাহলে ঘরে এবার ফ্যামিলিতে সুখ সমৃদ্ধ সমৃদ্ধি নিয়ে আসেন ছয় নম্বর মাত্র হচ্ছে হাউটিংয়ে যাওয়া মাঝে মাঝে বেড়াতে যাওয়া আল্লাহ রাসুল সাহ স্লাম বেড়াতে যেতে সফরের স্ত্রীদেরকে নিয়ে যেতেন সাই বুখারের বর্ণনায় কেননা রসুল আল্লাহ সাল্লাল্লাহ আলাহি ওসাল্লাম ঈদ আর দা সফরান আখরা আহিনা সোহাজী আল্লাহ আসুল সফর করলে কোন স্ত্রীকে নিয়ে যাবেন তিনি স্ত্রীদের নাম লিখে লটারি করতেন সোহান্লাহ নাহি কি করতেন কুরা আরবিতে বলে কুরা বাংলায় বলে লটারি এই লটারি জায়েজ এই লটারি জায়েজ আছে স্ত্রীদের নাম লিখে কুরা করতেন লটারি জান্নাত আসতো তাকে নিয়ে আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম সফরে বেরিয়ে জেতেন সফরে স্ত্রীদের সাথে দৌড়াদৌড়ি করতেন সুবহানাল্লাহ পড়বেন না আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম এত ভালোবাসতেন আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলতেন আয়েশা চলো দৌড়াদৌড়ি করি ওই যে দেখা যায় খেজুর গাছ চলো কে কার আগে যেতে পারে দুইজন দৌড়ালেন বিয়ের প্রথম দিকে আম্মাজান আয়সার চালান হা ফাস্ট হয়ে গেলেন কারণ তখন তিনি চিকন ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন আম্মাজান আয়েশা সফরে লটারিতে নাম আসলো ওই সফরে আবার আল্লাহ রাহিউ ইসলাম বললেন আয়েশা চলো আজকে দৌড়াদৌড়ি করি দুইজন দৌড় দিলেন এবার আর আম্মাজান আয়সরদ্দাল্লাহ চালান হা জিততে পারলেন না যেহেতু মোটা হয়ে গেছেন আল্লাহ রাসুল ইসলাম দৌড়ে গাছ ধরে ফাস্ট হয়ে গেলেন পড়েন আম্মা জান এবার রাগ করে বসে আছে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন হ্যাঁ দেখি সব কত বিতিল ওই যে কয়েক বছর আগে আয়েশা একদিন রাতে তুমি আমার হারাই দিয়েছিলে আজকে তোমার হারাই ওটার প্রতিশোধ তুলে নিলাম সুমানুল্লাহ পড়তে পারলেন না কি ভালোবাসাবাসী ছিল কি খুনশুনি ছিল কি আদর্শ আগের সমৃদ্ধ সুখী শান্তির একটা সংসার ছিল বিশ্বন বিশ্বাসের তিনি স্ত্রীদের সাথে খোঁজ গল্প করতেন বিনোদন করতেন হাসি ঠাট্টা করতেন তবে এই বিনোদন ছিল সুস্থ বিনোদন এই রসিকতা ছিল সুস্থ রসিকতা ঠিক না। আমরা এটা করতে চাই না অনেকের চেহারা আমাদের চেহারার মধ্যে কোনো হাসি নাই খালি রাগ আর রাগ আছে নাই অনেকে দেখবেন পাঁচ বছর একবারও হাসি নাই সুজানগরে আলহামদুলিল্লাহ এরকম নাই সুজানগরের যে সবাই হাসতেছে সবার মুখে হাসি হাসবেন মুচকি হাসবেন মুচকি হাসি দেওয়া শুন না আর মুচকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে হাসেন না কেন মুচকি হাসেন হাসি দেওয়া শুন না তো তাহলে ছয় নম্বর যে পদ্ধতি আমরা পেলাম করে সুখ শান্তি আনার মাঝে মাঝে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা হাকালকি হাওড়ে হারিয়ে যাব আমরা মাধবকুন্ডে বেড়াতে যাব আমরা জাফলং এ যাব পারলে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাব যেমনটি আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম নিয়ে বেড়াতে যেতেন ইনশাআল্লাহ পড়েন পারবেন তো যাবেন তো সবাই আচ্ছা সাত নম্বর পদ্ধতি সংসারে সুখ শান্তি ফিরে আনার ফ্যামিলি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পরামর্শ করবেন ফ্যামিলি মিটিং কি করবেন কি মিটিং ফ্যামিলি মিটিং পরামর্শ এক্ষেত্রে স্ত্রী সন্তান ভাই বোন அப்பா সবার পরামর্শ নেবেন অনেকে আছে কারো কথা শোনে না মনে যা চাই তাই করে আসলে নাই পরে আফসুস করে পরে হাই হাই করে কারণ যারা পরামর্শ করে এরা কোনোদিন হাই হাই করা লাগে না চিল্লায় বলেন ঠিকই কি না এজন্য আল্লাহ বলেন ও ফিল আমর فاذا عزمت গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেবার আগে তোমরা পরামর্শ করে নাও যখন তোমরা পরামর্শ করে সঠিক সিদ্ধান্তে উপনীত হয়ে যাবে তখন তা অকুল করবা একজনের উপর তিনি কে সিদ্ধান্ত যখন নিয়ে ফেলবেন আল্লাহর উপর তা করবেন এই জন্য পরামর্শের কোনো বিকল্প নাই পরামর্শ নেবেন স্ত্রীদেরও পরামর্শ নেবেন অনেকে বলে আরে মেয়ে মানুষ কি পরামর্শ আমি তো সব জানি এরকম আসলে নাই অনেক সময় নারীদের পরামর্শ কাজে লাগে